এক মিনিট। হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, তোমরা আশা করি সবাই ভালো আছো, আমরা অনেক অনেক ভালো আছি। এই দেখো ঘুরতে এসেছি, এই দেখো সাইদুল ভাই, সাইদুল ভাইয়ের বাড়ি এসেছি, এটা পলাশি। আমরা এই দেখো ঘুরতে এসেছি, ঘুরতে এসেছি। দেখো কত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে আমাদের জন্য। দেখো আরো এর আগে খেয়ে নিয়েছি অনেক কিছু, দেখো দেখেছো, দেখো কত খাবার দাবারের ব্যবস্থা করেছে বলো। দেখো কত মিষ্টি, এর আগে কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, মাজা খেয়েছি। কি ভাই বলো খুশি? কখন এসেছি আমরা সব একসঙ্গে ঘুরলাম, গঙ্গার ঘাট অনেক জায়গায় ঘুরলাম, ভাইয়ের সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো। ভাই আমার সঙ্গে দেখা করতে গেছে। আমার ভাইয়ের চ্যানেল আছে, ভাইয়ের চ্যানেলটার নাম বলে দাও। হ্যাঁ, টিজি group, টিজি group. আমার লাইভে যারা যারা আসো আমার বন্ধুরা, তারা তো নিশ্চয়ই দেখেছো টিজি ভাই, টিজি ভাই বলি। তো সেই আমার টিজি ভাই, টিজি ভাই এত ভালো, আর বাড়ির মানুষগুলো এত ভালো বন্ধুরা, কি বলবো। আমরা এসেছি সেই বিকাল থেকে আমরা সবাই ঘুরছি, খুব আনন্দ করলাম একসঙ্গে। এখন এই দেখো আবার এসেছি, এখন এই যে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। দেখো আতিথেয়তা কেমন দেখেছো, এরকম ভালোবাসা কয়জন ভালোবাসে বলো। সাবস্ক্রাইব নয়, এটা একটা সাবস্ক্রাইবার বন্ধু থেকে অনেক বড়, অনেক বড়, মানে অনেক ভালো লাগলো ভাই তোমার বাড়ি এসে।
এটা সাইদুল ভাই স্টুডিও।
হ্যাঁ এই দেখো আমার সাইদুল ভাইকে আমি একটা মিষ্টি খাইয়ে দিচ্ছি, খাও খাও। তোমার বাড়ি এসে তোমাকেই খাওয়াচ্ছি, আমার বাড়ি দিদির বাড়ি যেতে হবে একদিন, ঠিক আছে? আচ্ছা বন্ধুরা চলো বাই বাই টাটা, আমরা এখন বাড়ি যাব। আমার ভাইয়ের পাশে থেকো, ভাইটা খুব ভালো, খুব ভালো। চলো টাটা, বাই বাই।
এটা সাইদুল ভাইয়ের বাড়ি, এটা স্টুডিও।
তুমি দেখো।